Visva bharati র পক্ষ থেকে আবারও তিনটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। হ্যাঁ, একে একে আমরা বিজ্ঞপ্তি তিনটি কভার করব। তো প্রথম বিজ্ঞপ্তি, যেটির মাধ্যমে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হবে বলে জানিয়েছে। এটির ক্ষেত্রে আপনি সাঁইত্রিশ হাজার টাকা পার মান্থ salary পাবেন এবং কোয়ালিফিকেশন হিসাবে P H D or MPhil or post graduate in social science লাগবে। টোটাল শূন্য পদ রয়েছে এই পোস্টটির জন্য দুটি। আপনি যদি আবেদন করতে চান তাহলে ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। Twenty second of March twenty twenty four এর আগে এই যে নির্দিষ্ট দিয়ে দেওয়া ইমেল আইডিতে অ্যাপ্লাই করে দিতে হবে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ। তো এই তো গেল প্রথমকার বিজ্ঞপ্তি। আসুন আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আসি। তো চলে এলাম দ্বিতীয় বিজ্ঞপ্তিতে, যেখানেতে রিসার্চ অ্যাসোসিয়েট নিয়োগের কথা জানিয়েছে। কী ধরনের যোগ্যতা লাগছে দেখা যাক। আচ্ছা, কোন প্রজেক্টের আন্ডারেতে নিয়োগ হচ্ছে সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অন স্ক্রিনেতে। এটির ক্ষেত্রে আপনি কুড়ি হাজার টাকা পার মান্থ রিমুনারেশন হিসাবে পাবেন। আর কোয়ালিফিকেশন হিসাবে কি লাগছে না post graduate degree in geography or environmental science or sociology with minimum fifty five percent marks and NET or MPhil or P H D. এটির ক্ষেত্রে আবেদন আপনি করতে পারবেন ইমেলের মাধ্যমেই। এই যে নির্দিষ্ট দিয়ে দেওয়া ইমেল আইডিটিতে আপনাকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে সাত তারিখে নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে, সুতরাং সাত তারিখ থেকে শুরু করে দশ দিনের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আসুন আমরা আজকের ভিডিওর তৃতীয় বিজ্ঞপ্তিতে আসি। তো চলে এলাম তৃতীয় বিজ্ঞপ্তিতে, যেটি Visva bharati র পক্ষ থেকেই বের হয়েছে, যেখানতে দু ধরনের পোস্টে নিয়োগের কথা জানানো হয়েছে। প্রথমেতে রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এটির ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার টাকা পার মান্থ salary, একটি শূন্য পদ রয়েছে এবং যোগ্যতা হিসেবে সেই আগের মতোই, অর্থাৎ P H D or MPhil or post graduate in social science, preferably in geography or economics or population and labour studies. অবশ্যই পঞ্চান্ন পার্সেন্ট মিনিমাম মার্কস পেতে হবে। আর ফিল্ড ইনভেস্টিগেটর এই পোস্টের জন্য আপনি কুড়ি হাজার টাকা পার মান্থ salary পাবেন। আর এটির ক্ষেত্রে যোগ্যতা হিসেবে post graduate in social science discipline লাগবে। এটির ক্ষেত্রে দুটি শূন্য পদ রয়েছে। তো কিভাবে আপনি আবেদন করবেন এই পোস্টগুলির জন্য? এই নির্দিষ্ট দিয়ে দেওয়া ইমেল আইডিটিতে আপনাকে ছাব্বিশ তিন দু হাজার চব্বিশের আগে সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিতে হবে। ডিটেলস আপনি একবার অফিসিয়াল পিডিএফগুলিকে ডাউনলোড করে চেক করুন। আর এগুলিকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার জন্য ডিসক্রিপশন বক্সটা একবার দেখতে পারেন। সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন, অথবা Visva bharati র অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনি একটু খোঁজাখুঁজির পরে এই বিজ্ঞপ্তিগুলিকে পেয়ে যাবেন।